হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে মায়াপুর ধাম যাওয়ার ভিডিও। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন ভোর 4:30 বাজে, কারণ সকাল সকাল পৌঁছালে পরে মানে সমস্তটা কভার করা যাবে। আর আমাদের উদ্দেশ্য ছিল মায়াপুর নবদ্বীপ দুটোই, তো সেই জন্য আমরা ভোরবেলায় বেরিয়েছিলাম। তো এখানে আমি, আমার মেয়ে, বোনের ছেলে, মা, কাকিমা, ভাই সবাই মিলে আমাদের ফ্যামিলিতে মানে গোটা ফ্যামিলি সবাই যাচ্ছি। তো এখানে বোন আর মা দাঁড়িয়ে আছে, এখানে কাকিমা। আর ভাইকে বললাম দেখো তো ঘড়িতে কটা বাজে, তো ঘড়িটা দেখাচ্ছিল। তো তখন ডট 4:30 বাজে। আমাদের আরও আগে যাওয়ার কথা ছিল 4টের সময়। তো যাই হোক, দেখতে দেখতে আমরা বেরিয়ে গেলাম মায়াপুরের উদ্দেশ্যে। তো বেশ ভালোই লাগছিল। আর অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে না মায়াপুরটা দেখব, মানে বছরে একবার করেই আমি ওখানে যাই মেয়ের এক্সাম হওয়ার পর, মানে বাড়িতে। তো বাড়িতে যেহেতু এক সপ্তাহ 10 দিন মতো কাটাই, তো চেষ্টা করি যে কোথাও একটু কাছে মানে ঘুরে আসার।
এটা দরজাটা খুললো।
তো তখন চেষ্টা করি যে সবার সাথে একটু টাইম কাটানোর। তো সেরকমই বাড়িতে তো কদিন ছিলাম, তো আগে থেকে আমাদের প্ল্যান ছিল মায়াপুর নবদ্বীপ গিয়ে ঘুরে আসবো। তো সেই মতো আজকে বেরিয়ে পড়লাম। আর রাস্তা একদম ফাঁকা, ভোরবেলা, কোনো জ্যাম যানজট মানে এরকম কোনো ব্যাপার নেই। বেশ ভালো লাগছিল রাস্তায় দিয়ে যেতে। আর আমাদের যে ড্রাইভার ছিল, ড্রাইভার দাদাও খুব ভালো ছিল, মানে খুব ভালোভাবে গাড়ি চালাচ্ছিল। তো আমাদের মানে মুর্শিদাবাদ গোকর্ণ থেকে মায়াপুর যেতে ওই 2 ঘন্টা মতো লেগেছে। 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি। মানে আমরা বেরিয়েছি হচ্ছে 4:30, আমরা ওখানে যখন পৌঁছালাম তখন বাজে 6:30। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, মায়াপুর ঢুকছি এখন। তো এই হচ্ছে মায়াপুরের মানে গেট, আর ওখান থেকে দেখা যাচ্ছে একটা মন্দির। আর এখানে ইস্কন টেম্পলের যে মানে চূড়াটা সেটাও দেখা যাচ্ছে। তো সেদিনটা ওয়েদারটা খুব ভালো ছিল, মানে একদম আকাশটা মানে খুব রোদও ছিল না, আবার খুব কি বলবো মানে মেঘলাও ছিল না, মিডিয়াম একটা ওয়েদার ছিল, খুব ভালো ছিল। মানে আমরা খুব ভালো মতো ঘুরেছি। তো গাড়ি থেকে চেষ্টা করেছি মন্দিরের চূড়াটাকে নেওয়ার। তো কিছুটা ঘোলা ঘোলা আসছিল, কারণ গাড়িটা যেহেতু স্পিডে যাচ্ছিল। তো ছবিটা একটু কষ্ট করে আপনারা দেখে নেবেন।